নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখাবো, আর এটা সম্বন্ধে যেখানে যে তথ্য দেওয়া প্রয়োজন আমি আপনাদেরকে সবগুলা তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখানোর চেষ্টা করব, হয়তো আধা ঘন্টা সময় লাগবে। আপনারা আমার সাথেই থাকেন। আমি বিশ্ববিদ্যালয়ের ভিতরে এখন প্রবেশ করছি, সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মুজিব মুরাল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এটা গেট দিয়ে ঢুকে এটা ফার্স্টে আপনার এই পাশে হাতে পড়বে, হাতে হাতে হাতের বাম ডান পাশে। আর ওই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে অডিটোরিয়াম, এটা হচ্ছে প্রশাসনিক বিল্ডিং। আর এই দিক দিয়ে আরেকটা রোড গেছে, যে রিক্সা যাচ্ছে ওইদিকে। আর হচ্ছে শহীদ মিনার, আপনাদেরকে শহীদ মিনারটা একটু ঘুরে দেখাই। অনেক সুন্দর একটা শহীদ মিনার, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শহীদ মিনারটা আপনারা দেখে রাখেন, অনেক সুন্দর। আর এটার ভিতরে যে ডিজাইন করা আছে ওই ডিজাইনটা দেখলে আপনারা ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দরভাবে ডিজাইন করা, আবার এত একটা চিত্র তুলে ধরা হয়েছে এই ডিজাইনগুলোর মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যদি আসতে চান, আপনারা আসতে চাইলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী চৌমুহনী মাইজদি হয়ে সোনাপুর, সোনাপুর থেকে আপনারা এদিকে যে কি বলে সোনাপুর থেকে আপনারা সোজা দক্ষিণ দিকে অটো বা সিএনজিতে করে বিশ্ববিদ্যালয় বললে এখানে নিয়ে আসবে আপনাদেরকে। তো আমি আজকে আপনাদের এটা ফার্স্ট মসজিদ, নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের প্রথম মসজিদ ছিল। আর একটা মসজিদ আছে এখন বড় কেন্দ্রীয় মসজিদ। তো এটা হচ্ছে প্রশাসনিক বিল্ডিং। এখন প্রচুর রোদ্র পড়তেছে, আমি রোদের পরে আর বাকি ভিডিও করার চেষ্টা করবো, রোদের জন্য আর ভিডিওটা করা যাচ্ছে না। এটা হচ্ছে অডিটোরিয়াম বিল্ডিং, এই যে এটা অডিটোরিয়াম বিল্ডিং, এটা অডিটোরিয়াম বিল্ডিং। আপনাদেরকে আমি ফার্স্টে শুরু করবো একাডেমি, এই প্রশাসনিক ভবন থেকে শুরু করে একাডেমি ওয়ান টু থ্রি দেখাবো, তারপর বাকি এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। এই প্রশাসনিক বিল্ডিং, এটা হচ্ছে প্রশাসনিক বিল্ডিং, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রশাসনিক ভবন। এটা হচ্ছে প্রশাসনিক ভবনের গেট, আর এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এখানে আনসার ডিউটি করতেছেন, আনসার আছেন। তো আপনাদেরকে বাকি ভবনগুলো দেখিয়ে আসি। এখানে মোটরসাইকেল রাখা নিষেধ, ওই যে লেখা আছে মোটরসাইকেল পার্কিং নিষেধ।
এখানে মোটরসাইকেল পার্কিং রাখা নিষেধ, ঠিক আছে, রাখা নিষেধ। দেখেন মোটরসাইকেল নিষেধের মধ্যে অবস্থা, এই হচ্ছে নিষেধের অবস্থা। কে শোনে কার কথা। তো আমি এখন আপনাদেরকে একাডেমি ওয়ান টু থ্রি, এই যে সামনে আমাদের একাডেমি টু ভবন, আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে একাডেমি টু ভবন, একাডেমি টু ভবন অনেক সুন্দর। এটা উদ্বোধন করছেন এখানে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এই যে আমাদের এখানে ডিউটি আছে। তো এটা হচ্ছে একাডেমিক টু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে এখানে লেখা আছে বিজনেস ব্যবসা প্রশাসন বিভাগ, এখানেও আনসার ডিউটি করতেছে। আর বাকি পোস্টগুলো আপনাদেরকে দেখাবো। তারপর আমি যাচ্ছি এখন মেডিকেল সেন্টার, তারপর একাডেমিক থ্রি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা আমার সাথেই থাকুন। আমরা এখন বাইর হইলাম, এদিক দিয়ে আমরা একাডেমিক থ্রিতে যাবো। যে পাশে একাডেমিক থ্রি নির্মাণাধীন অবস্থায় আছে। একাডেমি থ্রিতে আজকে স্টুডেন্টদের পরীক্ষা চলছে, ভিতরে যাওয়া যাবে না, বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রশাসনিকের ভিতর দিয়ে একাডেমি ওয়ান টু থ্রি হয়ে এই যে এই রোডে এসে উঠলাম। এটা হচ্ছে অডিটর বিল্ডিং থেকে যা পশ্চিম দিকে যে মসজিদের দিকে যাচ্ছি আমরা। মসজিদের দিকে যাওয়ার পথে একাডেমি থ্রি ভবন আছে। এর মধ্যে করতেছি। এটা হচ্ছে সেন্ট্রাল মাঠ, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মাঠ, খেলা মাঠ। এই খেলা মাঠটা অনেক বড়, এটাকে রোলার মেশিন দিয়ে প্লেন করা, একদম প্লেন করে সুন্দর করে রাখা হয়েছে। অনেক সুন্দর একটা মাঠ। আর এটা একাডেমি থ্রি ভবন দেখাচ্ছে এখানে। এই যে একাডেমি থ্রি আপনাদেরকে বলছিলাম, এটা নির্মাণাধীন অবস্থা আছে, এই ভবনটা নির্মাণাধীন অবস্থা আছে একাডেমি থ্রি। তো কাজ চলতেছে বিল্ডিং এর, এখানে পরীক্ষা চলতেছে। আমি আপনাদেরকে academy one, academy two, academy three দেখালাম। এখন আমি সামনের দিকে যাচ্ছি, এই যে সেন্ট্রাল মাঠের পাশ দিয়ে যাচ্ছি। আমি এখন যাব মসজিদে এবং মেডিকেল। মসজিদ মেডিকেল দেখানোর পরে এখানে কর্মচারী ভবন আছে, তারপর হচ্ছে আপনার প্রভোস্টদের ভবন আছে, প্রভোস্ট যারা আছেন এখানে ওনারা থাকেন। তারপর আছে বঙ্গবন্ধু, বঙ্গমাতা, দুইটা হল এখানে আছে, হলগুলো দেখাবো। তারপর আমি এইদিকে উত্তর পাশে আসবো, খাদিজা হল, সালাম হল, বাড়ির মালিক উকিল হল, সবগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সেন্ট্রাল মাঠ, সেন্ট্রাল মাঠের বাউন্ডারি।
এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার। আমি আপনাদেরকে মেডিকেল সেন্টার দেখাবো। আর এটা হচ্ছে মসজিদ। আমি আপনাদেরকে আমি মেডিকেল সেন্টারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার। এখানেও নিরাপত্তা আনসার সদস্য আছে। প্রতিটা জায়গায় জায়গায় নিরাপত্তা অনেক জোরদার করা হয়েছে নোয়াখালী বিশ্ববিদ্যালয়ে। এখানে আনসার সদস্য ডিউটি করতেছেন। এটা হচ্ছে মেডিকেল সেন্টার। এখানে মেডিকেল সেন্টারের যে উদ্বোধনী দেয়া আছে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ভার্সিটি ঘুরে ঘুরে দেখাবো আজকে। তো ভিডিওটা আমার একটু অনেক বড় হয়ে যাবে। আজকে পরিবেশটা অনেক সুন্দর, বাতাস বইতেছে। অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য হাহাকার বাংলাদেশে। আশা করছি দু একদিনের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা, আমরা বৃষ্টি দেখতে পাবো। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এখন এই মসজিদ দেখাবো আপনাদের সামনে থেকে মসজিদটা দেখানোর চেষ্টা করব। তো এই আমার সাথেই থাকুন। এই যে আনসার সদস্য এখানে, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদের উত্তর পাশ। আমি সম্পূর্ণ মসজিদটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মসজিদ আল্লাহ তাআলার ঘর কত সুন্দর। নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ওইটা হচ্ছে লাইব্রেরি বিল্ডিং, ওইখানে যাবো আমরা, দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মেডিকেল সেন্টার। আমি মসজিদ থেকে বের হয়ে গেছি।
আর এটা হচ্ছে কেন্দ্রীয় গ্যারেজ। এখানে এই যে কাজ নির্মাণাধীন অবস্থায় আছে, এখানে গ্যারেজ গাড়ি রাখার জন্য সেট করা হবে, বড় বিরাট বিরাট আকারের আয়তনের জায়গা। গাড়িগুলো আপাতত রোডের উপরেই এভাবে আছে। আর অনেক গাড়ি আছে, সব গাড়ি এখানে নাই, কিছু গাড়ি শহরে চলে গেছে, স্টুডেন্ট নিয়ে আসবে। আবার কিছু গাড়ি এখানে আছে, এই অল্প কয়টা গাড়ি এখানে আছে, এগুলো এখন যাবে, বাইর হবে। তো এটা হচ্ছে গ্যারেজের জায়গা, এখানে বড় করে গাড়ি রাখার জন্য শেড করা হবে, স্টিলের শেড, স্টিল স্ট্রাকচার করে এখানে গাড়ি রাখার জন্য শেড করা হবে। আর এটা হচ্ছে গাড়ি ঘোড়া ঠিক করার জন্য ছোট করে ছোট আকারের একটা গ্যারেজ আছে এখানে, ছোট আকারের গ্যারেজ। আর এই পাশে হবে বড় করে গ্যারেজ, এটা দেখানোর চেষ্টা করতেছি। এখানেও নিরাপত্তা রক্ষী আছে, আনসার সদস্য এখানেও আছে, দেখাশোনা করতেছে। তো আমি আপনাদেরকে করে পানি সাপ্লাই করা হয়। আর এটা হচ্ছে বঙ্গবন্ধু গেট, বঙ্গবন্ধু হলের গেট। বঙ্গবন্ধু হলের গেটে কোনো এখন এই টাইমে কোনো আনসার সদস্য থাকে না। আর এখানে পুরুষ ঢোকা নিষেধ, যদিও এখানে নিষেধ কোথাও লেখা নাই বা এখানে কোনো নিরাপত্তার জন্য সিসিটিভি নেই, কিছু নেই। তবে এখানে বিকেলবেলা আনসার সদস্য ডিউটিতে থাকে, আর ভিতরে হলের গেটে সিকিউরিটি থাকে। এখানে একজন লোক কাজ করতেছে, আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি। আজকে এখানে ডিউটি নাই সম্ভবত। এখানে একজন আনসার সদস্য থাকে বিকেলবেলা, যদিও এখানে পুরুষ লোক ঢোকা নিষেধ, তারপরেও যে এক বড় ভাই কাজ করতেছে এখানে। এটা হচ্ছে বঙ্গবন্ধু হল, অনেক সুন্দর। এটা হচ্ছে হলের গেট। এই যে এখানে লেখা আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, স্টিল দিয়ে লেখা আছে।
এখানেও লেখা আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। এটা হচ্ছে বঙ্গবন্ধু হল। আর এরপরেই এরপরে হচ্ছে বঙ্গমাতা হল। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে বঙ্গমাতা হল। দুইটা হল পাশাপাশি, এটা বঙ্গবন্ধু হল, এটা বঙ্গমাতা হল। আমি আর ওদিকে যাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে এইটুকু দেখানোর চেষ্টা করতেছি। আর পুরো ভার্সিটি ঘুরে দেখাবো। এটা হচ্ছে একটা এই ওয়াকওয়েতে আপনি হাঁটতে পারবেন খুব সুন্দরভাবে। এই পুকুরের চতুর্পাশে ছায়া আছে, বসার জায়গা আছে, এটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে লাইব্রেরি, এই লাইব্রেরি বিল্ডিং। এখন আমি লাইব্রেরি বিল্ডিংটা আপনাদেরকে দেখাবো। এখানে এখানেও নিরাপত্তা রক্ষী আছে। এটা হচ্ছে লাইব্রেরি বিল্ডিং, noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লাইব্রেরি বিল্ডিং। এখানে এখানে স্টুডেন্টদের ব্যাগ রাখার জন্য ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে লাইব্রেরি সেন্টার, সেন্ট্রাল লাইব্রেরি। তো আমি যদিও আমি সম্পূর্ণটা ঘুরতে পারবো না, এক সাইড দিয়ে ঘুরে এক সাইডে চলে আসবো। এটা হচ্ছে একাডেমি থ্রি পাশে লাইব্রেরি, যে একাডেমি থ্রি নতুন বিল্ডিং করতেছে। আর এটা দক্ষিণ পাশে হচ্ছে নীলদিঘি, এই হচ্ছে নীলদিঘি। তো আমি যাচ্ছি নীলদিঘিটা একটু ঘুরে ঘুরে দেখার জন্য। সম্পূর্ণ দেখা যাবে না, এদিক দিয়ে একটা উত্তর পাশে একটা ঘাটলা ব্যবস্থা করা আছে, যে এখানে একটা ঘাটলা আছে অনেক সুন্দর। আপনারা ঘাটলাতে আসবেন যারা আসেন। আমি এটার পশ্চিম পাশ দিয়ে নীলদিঘির একদম দক্ষিণ মাথা দিয়ে যাব। তারপর হচ্ছে পশ্চিম পাশ এবং দক্ষিণ পাশ দেখানোর চেষ্টা করব। তারপর আমি চলে যাব যে আপনার কোয়ার্টারের এখানে ডরমেটরি ওয়ান, ডরমেটরি টু, ওই দিক দিয়ে চলে যাব। তারপর আবার সেই প্রশাসনিক ভবনের সামনে যাব। এটা হচ্ছে চিড়িয়াখানা, এখানে পশু পাখি, ভিতরে পশু পাখি রিসার্চ করে ওরা। আজকে বন্ধ আছে, ভিতরে পশু পাখি আছে। এখানে স্টুডেন্টরা পশু পশু পাখি রিসার্চ করে, সেই রিসার্চ অনুযায়ী এটা নামকরণ করা হয়েছে চিড়িয়াখানা। এটা হচ্ছে নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের চিড়িয়াখানা, পুকুরের পাড়ে এই চিড়িয়াখানা। আমি কিছুক্ষণ ভিডিওটা অফ রাখছি, যেহেতু এখানে দেখানো যাবে না। তারপর আমি দক্ষিণ কর্নার চলে আসছি। এখন আপনাদের পুকুরের দক্ষিণ পাশ দেখানোর চেষ্টা করতেছি। যে আমি এদিকটা চলে আসছি, পিছন থেকে পিছন ফালাইয়া। এখানে অনেক মানুষ বসে আছে, দেখানো সম্ভব না, দেখানো যাবে না যেহেতু রোদ্রের মধ্যেই দেখাচ্ছি আর কি যতটুকু সম্ভব। নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের নীলদিঘি। তো আমি যাচ্ছি এখন ডরমেটরির দিকে, যেখানে টিচার্স টিচার্সরা থাকেন, ডরমেটরি ওয়ান টু। তারপর এখানে সামনে আর যাওয়ার সময় নাই হাতে, আমি আপনাদেরকে দিক দিয়ে যাচ্ছি। ছোট একটা সলিং করা আছে এখানে। এটা হচ্ছে শিক্ষকদের ভবন, এখানে শিক্ষকরা থাকেন এই বিল্ডিং এ। এটা দশতলা বিল্ডিং। এখানে লিফটের ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? এটা হচ্ছে ডরমেটরি ওয়ান, যে এই পাশে বিল্ডিংটা, আর এটা হচ্ছে dormitory two, dormitory one two. এই যে অনেক বড় এরিয়া, আমি ঘুরতেছি, আমার অনেক পরিশ্রম লাগতেছে। আহ আমি তারপরও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এটা ডরমেটরি টু, এখানে শিক্ষকরা থাকেন। যে এখানেও নিরাপত্তা রক্ষী আছে, যে সব জায়গায় আনসার আছে। ভার্সিটিতে আপনি যেখানে যাবেন সেখানে আনসার দেখতে পাবেন, নিরাপত্তা দিতেছেন। এখানে নিরাপত্তা অনেক শক্তিশালী, সব জায়গায় আনসার ডিউটি করতেছে। এখানেও আনসার আছে, যে V I P guest house, Ansar duty করছে, এদিকেও আনসার আছে। তো আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে নোয়াখালী বিশ্ববিদ্যালয় ভিআইপি গেস্ট হাউস। তো আমি এখন যাবো হচ্ছে প্রশাসনিক ভবনের দিকে, সে পর্যন্ত আমার সাথেই থাকুন। এটা হচ্ছে গেস্ট হাউস থেকে আমি এখন বাইরে হয়ে যাচ্ছি। গেস্ট হাউস এখানে শেষ। গেস্ট হাউস থেকে আমি যাব বিসি স্যারের বাংলো। বিসি স্যারের বাংলোটা বাইরে থেকে দেখানোর চেষ্টা করবো, অবশ্যই ভিতরে যাওয়া নিষেধ। তারপর আমি দেখি কথা বলে একটু ভিডিও করা যায় কিনা। বিসি স্যারের বাংলোটা কেমন, ওনার আগে দেখছিলাম ওখানে ফুল টুল গাছ অনেক সুন্দরভাবে লাগানো আছে, পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে বিসি স্যারের বাংলো। আমি আপনাদেরকে বিসি স্যারের বাংলোটা দেখানোর চেষ্টা করছি। বিসি স্যারের বাংলো, আমি সেন্টির সাথে কথা বলছি, এখানে যে আছেন আনসার সদস্য, ওনার সাথে কথা বলে একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর জায়গা, ফুল গাছ টুল গাছ দিয়ে একদম ভিআইপি। এটা হচ্ছে বিসি স্যারের বাংলো, এটা হচ্ছে গেট বিল্ডিং এর। আর যেহেতু আমার হাতে সময় কম, সেহেতু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম এই পর্যন্ত। জাহিদ হাসান শুভ ভাই হচ্ছে সাধারণ সম্পাদক। আর এই সোজা বরাবর হচ্ছে সালাম হল। আমি আপনাদেরকে হলগুলো আজকে এখন দেখাবো। এই যে নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের সংবাদ সমিতির সদস্য বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ভালো আছেন?
তো আমি এখন যাব হচ্ছে সালাম হল, বাসা শহীদ আব্দুল সালাম হল। এই যে অডিটোরিয়াম পাশ দিয়ে যাচ্ছি, এটা অডিটোরিয়াম। আর এই যে আমরা ওই দিকটা ঘুরে আসছি কিছুক্ষণ আগে, এই যে মেডিকেল হল, তারপর হচ্ছে মসজিদ, গ্যারেজ, লাইব্রেরি সব দেখে আসছি। এখন আমরা এখানে দেখবো আহ সালাম বাসা শহীদ আব্দুল সালাম হল, তারপরে বীর মুক্তিযোদ্ধা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিল হল, তারপরে বিবি খাদিজা। আহ আমরা ওই দুই তিনটা হল এখন দেখবো। এটা হচ্ছে বিএনসিসি দের যে অফিস, সেখানে শহীদ ক্যাডেট সার্জেন্ট রুমি ভবন। এখানে ক্যাডেটদেরকে বিএনসিসি অফিস হিসেবে ক্যাডেটদেরকে এখানে ট্রেনিং করা হয়, এখানে বিএনসিসিরা ট্রেনিং করেন। তো সামনে যাচ্ছে ভাই, হ্যাঁ, বাসা শহীদ আব্দুল সালাম হল। এই রাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো এখানেও নিরাপত্তা আছে। এই যে আমাদের বড় ভাই সাব্বির ভাই আছে।
ভাই তো জানতাইলে ভাই।
এটা হচ্ছে বাসা শহীদ আব্দুল সালাম হল। আমি সালাম হল থেকে বের হয়ে এখন যাচ্ছি হচ্ছে, আমি চলে আসছি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিল হল। এই যে হল আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিল হল। তো আমি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিল হলে ঢুকলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমি আর ভিতরে যাচ্ছি না, খুব সুন্দর একটা
এখানেও আনসার হল, এখানে এই হলটার ডিজাইনটা অনেক সুন্দর, আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা মালেক উকিল হল থেকে বের হয়ে যাচ্ছি হচ্ছে বিবি খাদিজা হলে। আমি এখন যাচ্ছি বিবি খাদিজা হলে, যে মালেক উকিল হল।
যে এখানে বিবি খাদিজা, হযরত বিবি খাদিজা হল, এই তিনটা হল আমি আপনাদেরকে এসে দেখালাম। বর্তমানে সবগুলো হলেই দেখাইছি, ওইদিকে দুইটা, এখানে তিনটা, মোট পাঁচটা। এখানেও আনসার সদস্য আছে। পুরো ভার্সিটিতেই আনসার সদস্য ডিউটি করে, সর্বক্ষণ নিয়ন্ত্রণে আনসার সদস্যরা নিরাপত্তা জোরদার করে রাখছে এখানে। তো আপনাদেরকে এই পর্যন্ত দেখালাম, আর পুরো ওইদিকে আর যাচ্ছি না, অনেক দূর এদিক দিয়ে ঘুরে যাওয়াটা। এটা হচ্ছে সেন্ট্রাল মাঠ, আপনাদেরকে ফার্স্টে দেখেছিলাম সেন্ট্রাল মাঠের দক্ষিণ পাশ থেকে, এখন হচ্ছে সেন্ট্রাল মাঠের উত্তর পাশে চলে আসছি আমি। তো এই যে একাডেমিক টু ভবন দেখা যাচ্ছে, বড় ভবনটা, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম ফার্স্টে। সেই পর্যন্ত ভালো থাকেন। যারা ঘুরতে আসবেন নোয়াখালী বিশ্ববিদ্যালয়ে অবশ্যই দেখবেন এই ভিডিওটা। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম। বাসা শহীদ আব্দুল সালাম হলের পাশেই আছে ক্যাফেটেরিয়া। আমি যাচ্ছি এখন আপনাদেরকে ক্যাফেটেরিয়া দেখাবো। তারপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব, তারপরে হচ্ছে এখানে আছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডাকঘর, হ্যাঁ পোস্ট অফিস, এইখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপর আপাতত আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এই যে ক্যাফেটেরিয়া, হচ্ছে প্রেস ক্লাব, আর হচ্ছে পোস্ট অফিস, হ্যাঁ ডিজিটাল পোস্ট অফিস এখানে নোয়াখালী বিশ্ববিদ্যালয়ে।